হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। This is Rubel Hossain, আমি একজন রেজিস্টার্ড নার্স এবং বর্তমানে নার্সিংয়ে টিচিং প্রফেশনে আছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আগামী 4 মে সকাল 10টা থেকে 11টায় নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। নার্সিং ভর্তি পরীক্ষায় প্রবেশপত্রে আপনারা ইতিমধ্যে পরীক্ষার সেন্টার অর্থাৎ এক্সাম কোথায় দিবেন সেটা আপনারা নিশ্চয়ই অ্যাডমিট কার্ডে দেখে ফেলেছেন। যারা অ্যাডমিট কার্ড এখনও ডাউনলোড করেননি, দ্রুত ডাউনলোড করে যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিন। কম্পিউটার দোকান থেকে অ্যাডমিট কার্ড প্রিন্ট করার জন্য আপনার 10 থেকে 20 টাকা খরচ হতে পারে। অনেক শিক্ষার্থীদের মধ্যে এবছর একটা কনফিউশন দেখা যাচ্ছে যে এক্সাম সেন্টার এবং এক্সাম ভেন্যু এবং রুম নাম্বার, এটা নিয়ে একটু কনফিউশন আছে। কনফিউশনটা তৈরি হয়েছে মূলত নার্সিং ভর্তি পরীক্ষা প্রথমত 3 মে নির্ধারিত করা হয়েছিল। 3 মে সম্ভবত জিএসটি বা গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে, সেটার জন্য নার্সিং ভর্তি পরীক্ষা আবার একদিন পেছানো হয়, অর্থাৎ 4 মে সকাল 10টা থেকে 11টায় অনুষ্ঠিত হবে নার্সিং ভর্তি পরীক্ষা। এই জন্য এক্সাম সেন্টারগুলোতে একটু পরিবর্তন আনা হয়েছে। আপনারা নার্সিং ভর্তি পরীক্ষায় অনলাইনে আবেদনের সময় যে এক্সাম সেন্টার দিয়েছেন, মূলত পরীক্ষা সেখানে হবে না। আপনারা নিশ্চয়ই আপনাদের অ্যাডমিট কার্ডে, আমি একটি ডেমো দেখাচ্ছি অ্যাডমিট কার্ডের, এখানে দেখুন এক্সাম সেন্টার এবং এক্সাম ভেন্যু এবং রুম নাম্বার বা হল নাম্বার এরকম একটা ইনফরমেশন দেওয়া আছে। আপনারা যে জায়গাতে যাবেন সেটা হচ্ছে ভেন্যু, আপনার পরীক্ষার ভেন্যু যেখানে সেখানে যাবেন। যেমন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা স্টুডেন্টের এক্সাম সেন্টার এবং ভেন্যু। সো এই শিক্ষার্থী অবশ্যই এক্সাম ভেন্যুতে গিয়ে পরীক্ষা দিয়ে আসবে। অনেকে জিজ্ঞেস করেছেন নার্সিং ভর্তি পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে কিনা, অর্থাৎ ভুল উত্তর দাগালে পরীক্ষায় কোনো নম্বর কাটা যাবে কিনা। ওকে, নার্সিং ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নেই এবং ভুল উত্তর দাগালেও কোনো মার্ক কাটা যাবে না। এই জন্য আপনি নার্সিং ভর্তি পরীক্ষায় 100টি এমসিকিউর মধ্যে 100টি এমসিকিউই দাগাবেন। পরীক্ষায় কি ধরনের কলম ব্যবহার করবেন? আপনারা নিশ্চয়ই জানেন নার্সিং ভর্তি পরীক্ষায় আপনাদেরকে 100টি বৃত্ত ভরাট করতে হবে 1 ঘন্টা বা 60 মিনিট সময়ের মধ্যে। এই 60 মিনিট সময়ের মধ্যে আপনাকে 100টি বৃত্ত যেহেতু দাগাতে হবে এবং 100টি প্রশ্ন পড়তে হবে, টোটাল 400 অপশন আপনাদেরকে পড়তে হবে। সো এটা একটু সময়ের ব্যাপার। পরীক্ষায় জেল পেন ব্যবহার করা নিষেধ, অর্থাৎ যেসব কলম এক পেজে লিখলে অন্য পেজে তার কালি দেখা যায় বা সিগনেচার পেন জাতীয় কলমগুলা, এগুলা অ্যালাউড না। আপনি সাধারণ বা নর্মাল কলম ব্যবহার করবেন, 5 থেকে 10 টাকা দামের যে বাজার অ্যাভেলেবেল কলমগুলো আছে। তবে আমি সাজেস্ট করব আপনারা ম্যাটাডোর I-10, আমি কলমের একটা পিকচার দিয়ে রাখছি। এই কলমটা নর্মালের মধ্যে বেশ ভালো এবং দ্রুত বৃত্ত ভরাট করতে পারবেন এবং দ্রুত লিখতেও পারবেন। পরীক্ষায় কেয়ারফুললি আপনি অবশ্যই আপনার রোল নাম্বার এবং সিরিয়াল নাম্বার এডমিট কার্ডে দেখুন। আপনার রোল নাম্বার এবং সিরিয়াল নাম্বারটা এডমিট কার্ডের ওএমআর পেপারে একদম সঠিকভাবে লিখতে হবে। আপনি যদি রোল নাম্বার বা সিরিয়াল নাম্বার লিখতে ভুল করেন সেক্ষেত্রে আপনার রেজাল্ট নাও প্রকাশিত হতে পারে।
অবশ্যই আপনাদের এক্সাম হলে আপনারা যখন প্রবেশ করবেন, আপনাদের টিচার বা ইনভিজিলেটর আপনাদেরকে ইনস্ট্রাকশন দিবে, তাদের ইনস্ট্রাকশন অনুযায়ী আপনারা ওএমআর এ সঠিকভাবে ইনফরমেশনগুলো ফিল আপ করবেন। পরীক্ষার হলে করণীয় কি? পরীক্ষায় আপনারা যার এক্সাম সেন্টার যেখানে, আপনারা সকাল 9টার আগে সেখানে উপস্থিত থাকতে হবে, এরকম একটা মাইন্ডসেট করে ফেলুন। Because 9টার পরে গেলে আপনার দেরি হয়ে যেতে পারে এবং অনেক সময় একটু দেরির জন্য অনেক সময় পরীক্ষায় প্রবেশ করতে দেয়া হয় না। পরীক্ষা যেহেতু 10টায় অনুষ্ঠিত হবে, আপনাকে অবশ্যই এক্সাম সেন্টারে 9টার মধ্যেই উপস্থিত থাকতে হবে। 9:30টার মধ্যে আপনাদেরকে এক্সাম হলে প্রবেশ করানো হবে। পরীক্ষার হলে যেটা করবেন, প্রথমত আপনার সাইডে যে বসবে তার সাথে বা সাইডের আশেপাশে যারা আছেন, আপনার সিটের আশেপাশে যারা বসছে তাদের সাথে একটু গ্রিটিংস করতে পারেন, বাট খুব বেশি কথা বলার প্রয়োজন নেই, যেহেতু সবাই পরীক্ষা দিতে আসছে, সবার একটাই টার্গেট, যে করেই হোক সবাই যেন সরকারিতে চান্স পায়। সো আপনি অন্যের আশা করে কখনোই হলে যাবেন না। আরেকজন আপনাকে একটা উত্তর বলে দিবে এবং সেটা আপনি লিখবেন, সেই সময় আপনার কখনোই থাকবে না। পরীক্ষার 60 মিনিট 100টা উত্তর দাগাতে হবে। সো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমাকে অন্যজন এমনি এমনিতে তার সিটটা আমাকে দিয়ে দিবে না, অবশ্যই সেই জিনিসটা মাথায় রাখবেন। প্রথমত আপনারা যেটা করবেন, প্রথম 30-35 মিনিটের মধ্যে সবগুলো 100টা প্রশ্ন একবার রিভিউ করে ফেলবেন। এই প্রথম যখন আপনি 100টা প্রশ্ন দেখছেন, সাথে সাথে সঠিক উত্তরগুলো কিন্তু পয়েন্ট করে ফেলবেন বা ওএমআর এ ভরাট করে ফেলবেন। প্রথম 30-35 মিনিটের মধ্যে চেষ্টা করতে হবে। সো আপনারা যদি প্রথম 30-35 মিনিটের মধ্যে 100টা প্রশ্নই একবার দেখে ফেলেন এবং দাগায় ফেলেন, যেগুলো পারেন 100% শিওর সেগুলো আগে দাগায় ফেলবেন। এরপরে মাঝখানে আপনি ম্যাথটা সলভ করতে পারেন। ম্যাথ 10 মার্ক, সাধারণ গণিত আসে। সো সেটার জন্য আপনি 10 মিনিটের বেশি সময় স্পেন্ড করা ঠিক হবে না 10 মার্কের জন্য। ম্যাথ যেটা পারেন সেটা দাগায় ফেলবেন, যেটা পারেন না সেটা একদম শেষের জন্য রেখে দিবেন। এভাবে আপনি যেগুলো প্রথম দিকে পারেন সেগুলো দাগাবেন, তারপরে মাঝখানে ম্যাথ দাগাবেন, তারপরে যেগুলো আপনি অ্যান্সার পারেন নাই সেগুলো আবার দাগানো ট্রাই করবেন। তারপরে একদম শেষের দিকে সবাই একটা হুলস্থুলের মধ্যে থাকে, অনেকের গ্যাপ পড়ে যায়, 5-10টা অ্যান্সার করা বাকি থাকে। সেক্ষেত্রে আমি বলবো আপনি নিজে চিন্তা করবেন যে এই অ্যান্সারটা আপনার মনে আসে কিনা। যদি একেবারেই না পারেন, নিজের ইচ্ছা মতো অ্যান্সারগুলো কারেকশন করবেন। পরীক্ষার হলে আরেকজনের হেল্প নেওয়াটা আমি কখনোই সাজেস্ট করি না, because অন্যজন আপনাকে সঠিক উত্তর বলে দিবে। I don't believe this, because সে কখনোই চাইবে না তার বদলা আপনি সরকারিতে চান্স পান। এই জন্য যেটা হয়, অনেকে ভুল বলে দেয়, সাইডম্যান যারা থাকে তারা অনেক সময় ভুল উত্তর বলে দিতে পারে। সো এই জন্য, কারণ পরীক্ষা শেষে কখনোই তার সাথে আপনার দেখা হবে না, তাকে আপনি ব্লেম দিতে পারবেন না, তাকে আপনি জিজ্ঞেস করতে পারবেন না সে আপনাকে ভুল বলে দিল কেন। সো এর থেকে বেটার আপনি আপনার পরীক্ষাতে ফোকাস করবেন, কে কি করতেছে আশেপাশে সেটার দিকে আপনার দেখার দরকার নাই। আপনার যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনি আপনার 60 মিনিটে 100টা প্রশ্নের উত্তর কিভাবে আপনি কারেকশন করবেন। পরীক্ষায় ড্রেস কোড সম্পর্কে একটু কথা বলি। পরীক্ষায় অবশ্যই আপনি শালীন বা ভালো ড্রেস পরে যাবেন।
মেয়েদের ক্ষেত্রে বোরখা বা হিজাব পরে যাইলে কোনো সমস্যা নাই, তবে আপনি নিকাব যেটা সেটা হয়তো আপনাকে অ্যালাউ করবে না। নিকাবের পরিবর্তে আপনি মাস্ক ব্যবহার করতে পারেন। যদি ইনভিজিলেটর আপনাকে বলে, পরীক্ষার হলে কোনো টিচার আপনাকে সন্দেহ করে যে ওরা মনে করতেছে আপনার কানে কোনো ডিভাইস আছে বা হচ্ছে আপনার ব্লুটুথ হেডফোন থাকতে পারে, সেই জন্য টিচার হয়তো আপনাকে ইনকোয়ারি করতে পারে এটা খোলার জন্য, সেক্ষেত্রে সেই প্রসেসে আপনি তাদেরকে হেল্প করবেন। ছেলেদের ক্ষেত্রে ছেলেরা সাধারণত টি শার্ট বা প্যান্ট বা শার্ট, পাঞ্জাবি যেটা পরে ইচ্ছা সেটা পরেই যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে একটু শালীন ড্রেস বজায় রাখবেন, because এটা একটা পাবলিক পরীক্ষা, সো আপনাকে অবশ্যই ড্রেস কোড সম্পর্কে রেসপেক্টফুল হতে হবে। এবছর কাটমার্ক কত হতে পারে? আসলে প্রতি বছর কাটমার্ক ভ্যারি করে, আবার এবছর জেলা কোটা নেই। সো গত বছরের কাটমার্কের সাথে এবছরের কাটমার্ক একেবারেই মিলবে না, because গত বছর জেলা কোটা ছিল আর এবছর জেলা কোটা নেই। ঢাকাতে যারা চান্স পেতে চান আপনাদেরকে অবশ্যই 85-র উপরে পেতে হবে। ঢাকার বাইরে বিএসসির ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে আমি বলবো 75-এর উপরে টার্গেট রাখতে হবে। আর ছেলেদের ক্ষেত্রে অবশ্যই 80 বা 85-র উপরে অবশ্যই থাকতে হবে, যেহেতু ছেলেদের মাত্র 10%। ডিপ্লোমা ইন নার্সিং কোর্সে মেয়েদের ক্ষেত্রে অবশ্যই 75 বা তার আশেপাশে বা তার থেকে একটু বেশি টার্গেট রাখতে হবে। আর ছেলেদের ক্ষেত্রে তো অবশ্যই 80-85-র উপরে রাখতে হবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে মেয়েদের ক্ষেত্রে 70-এর বেশি টার্গেট রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ আশা করতে পারেন। এই যে লাস্ট কয়েকদিন বাকি আছে, এই কয়েকদিন কিভাবে পড়াশোনা করবেন? লাস্ট কয়েকদিনে আমার একটা সাজেশন হচ্ছে আপনারা গত 3 বছরের নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো একটু রিভিউ করেন। অনেক সময় কয়েকটা প্রশ্ন রিপিট হয়, তো সেক্ষেত্রে প্রশ্নগুলো সম্পর্কে আপনার একটা ওভারঅল আইডিয়া হয়ে গেল এবং যদি কোনো প্রশ্ন আবার রিপিট আসে সেটা আপনি পারবেন। আর শেষের দিকে আপনি বিভিন্ন পরীক্ষার, বিভিন্ন নিয়োগ পরীক্ষার, যেমন বিভিন্ন নন ক্যাডার নিয়োগ পরীক্ষা বা প্রাথমিক নিয়োগ পরীক্ষা বা শিক্ষক নিবন্ধন, সো এরকম যে অথবা বিসিএস পরীক্ষা, এগুলার বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, সাধারণ জ্ঞান, বিজ্ঞান, গণিত, এই প্রশ্নগুলো যদি বেশি বেশি সলভ করেন ওগুলোর থেকে কিন্তু সরাসরি কমন পেতে পারেন। শুরু থেকেই কিন্তু আমি এই কথাগুলো বলে আসছি এবং প্রতি বছর প্রচুর প্রশ্ন কিন্তু বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে রিপিট হয় নার্সিং ভর্তি পরীক্ষায়। সো আপনারা লাস্ট এই কয়েকদিন এই জিনিসটা মাথায় রেখে পড়তে পারেন। নার্সিং ভর্তি পরীক্ষার ফলাফল সাধারণত 3 দিনের মধ্যে দেওয়া হয়, অর্থাৎ 48 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে দেওয়া হয়। অনেক সময় এক সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে সর্বোচ্চ। পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে সবার রেজাল্ট প্রকাশ করা হবে। প্রথমত যারা চান্স পাবে সরকারিতে শুধু তাদের রোল নাম্বারগুলো প্রকাশ করা হয় এবং এর পরের দিন অনলাইনে সার্চ দিয়ে আপনি রেজাল্টটা দেখতে পারবেন। যারা বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হতে চান আপনারা বিএসসি বা ডিপ্লোমা নার্সিং ভর্তি পরীক্ষায় বা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি ভর্তি পরীক্ষায় 40-এর বেশি পেলে 100-তে 40-এর বেশি পেলে আপনি যে কোনো প্রাইভেট নার্সিং কলেজে ভর্তির জন্য চেষ্টা করতে পারবেন। তবে ভালো মানের যে নার্সিং কলেজগুলো আছে সেগুলোতে শুধু 40-এই নিবে না আপনাকে, অবশ্যই 60 বা 65 বা তার বেশি নম্বর থাকতে হবে, তাহলে আপনি ভালো কলেজগুলোতে ট্রাই করতে পারবেন। নার্সিং ভর্তি পরীক্ষা সম্পর্কে আপনার যদি স্পেসিফিক কোনো প্রশ্ন থাকে আপনি এই ভিডিওর কমেন্টে লিখতে পারেন, আমি আরেকটা ভিডিওর মাধ্যমে সেই প্রশ্নগুলোর অ্যান্সার দিব। সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকুন, ভালো করে প্রস্তুতি নিন। All the best.